আজকে রাতে আমরা তিনজন মিলে মালটার পার্টি দিতেছি, তো আপনাদের সাথে আজকে শেয়ার হবে।
শেয়ার হবে মানে উড়া দুরা শেয়ার করবেন, <laughs> শেয়ার হবে না।
বন্ধুরা, তো অলরেডি কিন্তু আমরা কাটা শুরু করছি। এই যে কার্টন, ডাইরেক্ট কার্টন নিয়ে বসে পড়ছি। বিশাল বড় একটা কার্টন, এক কার্টনে প্রায় 20 কেজি প্লাস 25 কেজির মতো মাল আছে।
20 কেজি, বেশি হবে।
অরিজিনাল গাছ থেকে পাড়া, একদম ফরমালিন মুক্ত মালটা।
<laughs> কোনো কিছু আজকে ধরনের টাইম নেই, শুধু খালি কাট আর খা।
এই সৌদি আরবের এটারে বলে হলো আপনার বলদি নাম, বলদি আর কি ফলটার নাম। তো অনেক জাত আছে, তার মধ্যে এটি এক বলদি জাত। তো সাথে আছে লবণ। লবণ দেওয়ার কারণে আমরা একটু খাওয়ার চাহিদাটা আমাদের বেড়ে যায় অনেক, তো এর কারণে হালকা লবণ ছিটেই এই যে রেটে করা হইতেছে, হালকা লবণ ছিটে মনে করেন শুরু করে দেব ইনশাল্লাহ। তো হিসাব করবো আজকে কত পিস খাইতে পারি তিনজন মিলে।
হুম।
হ্যাঁ।
আগে।